এই ফোনের কালারটা তোমাদের দাদা ভাইয়ের পছন্দ হচ্ছে না, তোমরাই বলো তো।
দোকান আছে সব থেকে এখানে পাবো।
চাপড়া না, দেখো তো দেখো আমরা চলে এসেছি দোকানে, কি কিনবো অবশ্য বুঝতে পেরেছো তোমরা। তো চলো আসো। ফোন নিতে এসে কি কি সমস্যা হচ্ছে,
যেটা ছেড়ে দেবে 2500 টাকা ছাড়বে। এই যে কি করছে এরকম
ডাউনটা দেখেন, মানে এখানে বেরিয়ে যাচ্ছে। এবার তো আমার মানে আমার তো ক্রস হয়ে যাচ্ছে ডাউনে।
মানে 1000 টাকা
প্রচুর সমস্যা, বুঝতেই পারছি না কি করবো। এই সোম বারণ
সেটা দেখো,
আর ওটাকে পিন করো না, হবে না পিন?
করছি। এই দেখো আমরা এই দোকানে এসেছি,
দেখো মানে মারা হয়ে গেলে একবারই আর চান্স আছে, যেটা বলবেন ফাইনাল বলেন, কারণ ও মেরে দিয়েছে আর একবারই চান্স আছে।
যেটা ভাববা একবারই।
কত আসবে দেখো, দিয়ে এটা করো তাহলে ওই যেটা ঠিক
কত ফোন আছে দেখো। এ পছন্দ হচ্ছে না তোমার?
এই আমার বলছিলাম না
হ্যাঁ,
কনফিউশন হচ্ছে, আমার তো ভালো লাগছে কালারটা।
যে এই কালারটা হলে মানে আমার ভালো লাগছে।
দেখো ওই কালারটা ও পছন্দ, আর এই কালারটা দেখো এখন এই যে ব্লু কালার, মোটামুটি আমার তো ভালোই লাগছে এই কালারটা গো।
না হাত দেয়নি।
আর ও ওই কালারটা। ফার্স্ট টাইম তুমি এরকম সিচুয়েশনের মধ্যে সবাইকে ফেলেছো, দাদাও খুব রেগে যাচ্ছে এবারে। কি করবো দেখা যাক। কেমন লাগছে বলো?
ভালোই লাগছে, আর কি হবে, রেঞ্জটা তো হাই নাকি,
এই কিছুক্ষণ আগে
হ্যাঁ
ভালোই লাগছে।
আজকেই আপনি আসার আগে 100 থেকে 11 জন ফোন নিয়ে গেল।
দেখো আমাদের ফোন নিলাম।
ভিডিওতে পোর্ট্রেট আছে, এটাই
ভিডিওতে পোর্ট্রেট আছে নাকি দাদা? ভিডিওতে
আছে
তো দেখো আবার ভিভো,
জেনে বলবো,
আছে নেই না?
জেনে বলছি 4K recording আছে,
হ্যাঁ
আবার ভিভো নেওয়া হয়েছে ফোন।
4K আছে।
মানে পোর্ট্রেট নেই।
কোয়ালিটিটা ভালো
গ্লাস মারছে,
হ্যাঁ
এটা কিন্তু না ভালো হয়েছে।
হ্যাঁ, এটা ভালো লাগলো।
তো যাই হোক দাদা অনেক মানে অনেকক্ষণ দাদাদের একটু অসুবিধাই দিয়েছি, যাই হোক কিছু মনে করো না।
হ্যাঁ অনেকক্ষণ
না না, ওটা কোনো ব্যাপার।
হ্যাঁ তো চলো আমাদের ফোন নেওয়া হয়ে গেছে। তো দাদারাও বলছে যে ভালো হয়েছে, তো চলো ভালোই হয়েছে, যেটা হয় ভালো ভালোর জন্যই হয়। তো চলো
কথা নিয়েছি।
এ দেখো
কথা বল।
কটার সময় এসেছিলাম বলো তো? রুমালটা নাও।
জল বেরোচ্ছে না আমার।
চলো শেষমেশ ফোন নেওয়া হয়ে গেল, এখন আর দেখাতে পারলাম না, বাড়ি গিয়ে দেখাবো। দাদারা হয়তো বলবে যে মানে বললো যে প্রথমে এরকম মানে শুধু কালারের জন্য এতক্ষণ মানে বক বক করলাম, এতটা টাইম নষ্ট হলো। তো চলো ভালো থাকো, সুস্থ থাকো, বাড়ি গিয়ে ফোনটা দেখাবো, যে ব্লগটা আমি ওখানেই শেষ করবো। তো চলো, তুমি কিছু বলবা না? তোমাদের দাদাভাই ঠান্ডা লেগেছে। তো চলো টাটা।